দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। আজকে শুক্রবারের হাট, ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর যেমনটা আমরা এই চ্যানেলে দেখাই দর্শক, ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি আজকের হাট থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে এক নজরে দেখাবো আপনাদের। আর আপনারা এটা কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি আগের হাটগুলোর তুলনায় একটু বাড়তি মনে হচ্ছে দর্শক। আমরা এই পাশে আগে বাচ্চা দেখতাম না, এখন কিন্তু বাচ্চাগুলি দেখা যাচ্ছে। আর এই পাশে তো ঢোকার মতো কোনো পজিশন নাই মূল হাটটাতে। মোটামুটি কষ্ট করে হলে একটু ভিডিওটা তৈরি করার চেষ্টা করবো দর্শক। আমরা এই বড় ভাইয়ের হাতে একটা দেখছি, এটাতে শুরু করতে চাই ভিডিওটা।
বেশি কথা বহুত ভাই, আপনি তো বহুত আপনি তো বহুত বিজনেস ভাই, বাচ্চা দেখা লাগবে না তো। আমি যে দাম চাইবো আমার মতো দাম কেউ চাইতে পারবে না। বড় কথা কইলাম, কেউ চাইতে পারবে না। পাঁচশো তাহলে জিনিসটা করেন।
ওজন কিন্তু তিন মিনিটের আশেপাশে দর্শক, বাচ্চা করে। হ্যাঁ দেখছি দেখছি ভাই,
গাড়ি থেকে না কথা কথা গাড়িটা বড় মিটার না খারাপ হয়ে যাবে।
ভাইদের মধ্যে কিন্তু পড়াশোনা হচ্ছে। ভাই কত যাচ্ছেন ভাইদের কাছে?
দাম চাচ্ছি একশো পঁচিশ ভাইয়া।
একশো পঁচিশ। আচ্ছা, মোটামুটি হাত পা সব দিক থেকে ভালো দর্শক বাচ্চারা। ভাইরা চুপ করে আছেন যে দাম বাড়িতে যাচ্ছে না।
কইছি ভাই দাম
কত বলছেন আস্তে?
নব্বই কইছি ভাই,
আর ভাই লাস্ট দাম কত চাইছে?
পাঁচ চাই।
আচ্ছা উপরে চাই না, একটু প্লাস। তো হাটের ব্যাপার, এগুলা বিলা করা যাবে না, যেটা শুনছেন এটাই ছোট্ট করে একটু ছোট করে বলে দিই। নব্বই দাম দিয়েছে অলরেডি, আর একশো পাঁচ চাচ্ছে। দর্শক এই পাশে একটু ঢোকার চেষ্টা করবো আমরা মূল হাটটাতে।
টাকা দিবা হবে না, টাকা দিবা হবে না, পরে টাকা দেন।
একবার ঠাসা আমদানি কিন্তু আজকে কিন্তু গরু বাকি দেওয়া হচ্ছে, এই যে চাচার কাছে পরে টাকা দিতে বলে। ভাই এটা কত চাচ্ছিলেন? এটা
ভাই একশো বিশ।
একশো বিশ। আজকে এত গরু আসলো কোত্থেকে? ঢোকার মতো কিন্তু কোনো স্কোপ নাই। চাওয়া দাম একশো বিশ। বডি ভালো দর্শক, হাইটেও ভালো। এই বডিগুলোতে মোটামুটি বাচ্চা গরু যতখানি মাংস লাগার যতদিন রাখবেন, লং যদি প্রজেক্ট হয় মোটামুটি দশ মণ পর্যন্ত মাংস লাগার জায়গা আছে এই শরীরে। দাম কত লাগাচ্ছে ভাই এটার?
হ্যাঁ ভাই
দাম কত পর্যন্ত লাগায় আজকের বাজারে?
পঁচানব্বই, একশো ভাঙো, নব্বই, ভাই ভেঙে পারে
মানে এক একশোর ওই পাশে তো যাওয়া লাগবে, একশো ব্যাগে তো আসবেন, একশো পার হতে হবে।
একশোর ওই পাশে হলে বেচবো।
একশো পারের গরু দর্শক এগুলো। এর আগে যেটা দেখেছিলাম ওটার থেকে এটা কিন্তু হাইটে ভালো, তবে ওটা একটু মাংসের দিকে ভালো। আর এটা কিন্তু গরুটার চ্যাপটাও বেশি, অনেকটাই চ্যাপটা।
ভাইদের এটা কেমন চা?
হ্যাঁ একশো দশ,
একশো দশ। সব একই বাজেটের গরু আশেপাশে দর্শক, সামান্য উনিশ বিশ। এই যে এগুলো সবগুলি একই বডির। আচ্ছা ভালো আছেন? কত লাগায় ভাই এটা?
নব্বই লাগায়, অষ্টআশি লাগায়, পঁচানব্বই হলে দেবো।
নব্বই। আর আপনারা কত হলে দিবেন? ছাড়বেন? পঁচানব্বইয়ের ভিতরে বেচা কিনা আছে, পঁচানব্বইয়ের ভিতরে বেচা কিনা। বয়স পনেরো মাসের আশেপাশে হবে দর্শক বয়সটা। ভাই এটা কত কি যাচ্ছিলেন এটা?
এটা চাওয়া দাম পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। আচ্ছা, এগুলো মাংসের হিসাব করতে গেলে তিন মন একটু প্লাস দর্শক, সামান্য একটু বেশি হবে। পঁচানব্বই চাচ্ছে। বলে কেমন কাস্টমার?
হ্যাঁ বলতে বিরাশি
কত বলে? বিরাশির ভিতরে। কত হলে ছাড়বেন? পঁচাশি না একটু বেশি?
ছিয়াশি হলে
ছিয়াশির ভিতরে হলে দেওয়া যাবে। বাচ্চার বয়স তো পনেরো মাস হবে, কি বলেন? পনেরো মাস বয়সের বাচ্চা। হ্যাঁ, চোদ্দো পনেরো মাস বয়সের বাচ্চা, একটু প্লাস তিন মন। আর বাচ্চাগুলো একটু দাম দিয়ে কিনতে হবে দর্শক, এটি আর একটু ভালো হবে পার্সেন্ট।
এ বালা কেডা দুই সর বালা কেডা মুই ছাড়াও মার তুই করে করে
ভাই এটা কত?
ভাই এদিকে এদিক এদিকে আয়, ওই ঘুরে দে
এটা কত? অত দূর যাওয়া যাবে না, ভিতরে ঢোকা মুশকিল।
ভাই আপনারটা ভাই বাইর করে দেখান ভাই, তাহলে
না না না, দরকার নাই,
না বাড়ি দেখা যাবে, বাড়ি দেখা যাবে না।
বড় দেখা যাবে, বড় দেখা যাবে।
ঠিক আছে,
এগুলো পার্সেন্ট আর একটু ভালো হবে।
হ্যাঁ ভাই দেখেন দেখেন ভালো করে।
লাভিটা একটু ঝুলে টানি দেখে দেন ভাই।
স্পষ্ট করে দেখা সম্ভব নয় দর্শক, আজকে একবার ঠাসা আমদানি, গায়ে গায়ে গরু একবারে। কত যাচ্ছিলেন এটা?
কোন ভাই পঁয়ত্রিশ দাম, তিরিশ তিরিশ চাইছে লাস্টে তিরিশ।
একশো পঁয়ত্রিশ। বেশি চাওয়া হইলো কেন না ভাই?
বেশি চাওয়া টাকা ভাই, কিনে তো বেশি ভাই, গৃহস্থ দাম চাই বিশ।
কিনা বেশি, কেনা দাম তো বেশি এখন একটু আগের তুলনায়।
হ্যাঁ কিনে দাম বেশি ভাই, দেখেন ভালো করে।
বলে কেমন কাস্টমার এটা?
দশ ভাঙে বলে।
দশ ভাঙে। দশ ভাঙলে আসবেন না, নিচে আসবেন না, উপরে।
না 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 ভাই, দশ বারো দেওয়া যাবে না।
বারো হচ্ছে না। আচ্ছা, বারো দেওয়া যাবে না।
না ভাই না।
এই বাচ্চার বয়স এটাও মোটামুটি পনেরো মাসের বয়সের ভিতরে হবে দর্শক।
এগারো বারো মাস বয়স।
হ্যাঁ, পনেরো মাসের নিচে, উপরে যাবে না। আর মূল আমদানিটা কিন্তু এই পাশে দেখাশোনা চলছে চরমে, তবে আগের হাটগুলোর তুলনায় একটু আমদানিটা বেশি বোঝা যাচ্ছে দর্শক। ভাই তো আমদানি বেশি মনে হচ্ছে, কেমন কাস্টমার কেমন বোঝা যায়?
কাস্টমার কম আছে আর কি।
মোটামুটি গরু বেশি দেখে মনে হয় ঢিল দাম দিচ্ছে আজকে, তাই তো মনে হয়। দাম লাগাইছেন ভাই এটা?
বারো হাজার
বারো তো বেশি হয়ে যাচ্ছে আপনাদের, নিজের লোক মনে হচ্ছে। বারো তো নিবে।
দিবে গো?
আচ্ছা ভাই
এ দিব দিব বারো দিব।
একশো বারোতে দিতে চায় না। আচ্ছা, মাংস তো তিন মন ভাই, দাম এত বেশি।
এটা এটা বাচ্চা গরু না পোষাই গরু?
পালা গরু, পালা গরু। আচ্ছা, সব দিকে বিবেচনা করে গরু কিনতে হবে দর্শক, বাচ্চা গরু, পালা গরু, বারোতে দিতে চায় না এই গরুটি। আর একটু সাইজে বড়গুলি আমরা যাবো, এই যে যেগুলো মোটামুটি কুরবানি টার্গেটে কেনা যাবে দর্শক।
ভাই ভালো আছেন? ভাইদের কি অবস্থা আজকে বেচা কিনার? বাজার তো বেশি আজকে, কম হবে কারণ আমদানি তো বেশি ভাই, গরু বেশি আজকে। গরু বেশি হলে আমদানিটা কমে যায়, ক্রেতার পরিমাণটা কিন্তু ঢিল দাম দেয় দর্শক। যারা ক্রেতা গরু দেখে কিন্তু দামের পরিমাণটা দেয়, একটু ঢিলা দাম দিচ্ছে আজকে। আমরা এটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই যে পাশে কিন্তু একটা শিকার করা হচ্ছে। এটা চাওয়া কেমন ছিল ভাইদের আজকে? চাওয়া দামটা কত এটা? চাচ্ছি একশো বিশ চাইলেন। আচ্ছা, লাগাই কত কাস্টমার? দশ পাশে দেওয়া যাবে না, পনেরোতে দিবেন? পনেরো হলে দেওয়া যাবে। বারো চোদ্দো। আচ্ছা, বারো চোদ্দোর ভিতর বেচা কিনা। এই যে পৌনে চার মন। আর এই যে দর্শক দেখেন না বডিগুলো এখনো আছে, এই যে শুকনো বডি কিছু আছে, আর কিছু মাংসের গরু আমরা এই পাশটাতে আছি। এই যে মাংসের গুলি কিন্তু এখানে বেচা কিনা হচ্ছে। এখান থেকে এক নজরে কিছু দেখাই আপনাদের। বিক একবারে
দুইশো বিশ থাকি, দশ থাকি, পাঁচ থাকি, দুইশো চাইছে।
ভাইয়ের গরু এটা এখন দুশো চাই দশ।
দাম করছি চেনে না মানে ওটা কি হয় আমার
চাচা কত লাগান, কত দিচ্ছে?
আমি যা দিয়ে দুইশো চাইছি।
হ্যাঁ শুনলাম তো,
হ্যাঁ
বিক্রি আপনাদের কাছে বলেন একটা।
হ্যাঁ না না আশি বলতেছে তাই দেই না, দুই হাজার কম দেন যান। কেন বলে যান এখন দেখেন
দুশোর দুই হাজার কম ভাই লাগছে। ভাই দাঁতে এসছে কি এটা?
দুই দাঁত।
দুই দাঁতে গেছে। আচ্ছা, মাংসের ওজনটা কিন্তু ভালো হবে দর্শক। এগুলো সব কাটাই ক্রোচের ভিতরে। ভালো থাকবেন, ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।